Hello what's up guys, it's me Limon ভাই and welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় মধ্যে হাজির হয়ে গেছে আমি লিমন ভাই। অ্যান্ড আজকে দেখো আমাদের সাথে কে আছে, rimu ff, মানে আমাদের সাথে রিমু আপু আছে। আজকে আমাদের সাথে পড়ে গেছিলো v badge Azim gaming. তো তাদেরকে আমরা মারছি না, তারা আমাদেরকে মারছে, আমরা তাদের হাতে মার খেয়েছি নাকি তারা আমাদের হাতে মার খেয়েছে, তোমরা দেখতে থাকো এবং মজা নাও। তো আমরা চলে আসছি প্লেনের মধ্যে, আর এখানে প্লেনে আসার সাথে সাথে আমরা দেখি কোথায় নামতে পারি আর না পারি। তো আমরা নামার পর আমরা দেখা করতেছি তোমাদের সাথে আবারও। তো আমরা এখানে নেমে গেছি পচিনাকে, আর পচিনাকে নেমে যাওয়ার সাথে সাথে আমি এখানে নিয়েছি সামনার। আর এখানে আমি লুটপাট করতেছিলাম, আর এখানে রিমু আপুর কাছে ছিল প্লেয়ার। তো রিমু আপু এখানে গুলিগুলি করতেছে, রিমু আপু শর্টে প্লেয়ার ছিল, মার করতেছে। আমি বলতেছিলাম যে এখানে আপনার শর্টে প্লেয়ার আছে, আপনি মারেন। তো এখানে রিমু আপু একটাকে ডাউন করে দিছে। ডাউন করার পরে তারা সবাই ফাইটে চলে গেছিলো, বাট এখানে আমি তেমন কোনো গানই পাইনি, শুধু উডপেকারটা পাইছি। তার উপরে আবার আমি এখানে চলে যেতেছিলাম রাশের মধ্যে। তো এখানে রিমু আপু আরেকটাকে ডাউন করে দিয়েছে। তো আমি এখানে যাচ্ছিলাম সামনের দিকে। তো এখানে দেখলাম যে একটা লুট বক্স পড়ে আছে, লুট বক্স লুট করতে গেছি, বাট এখানে কোনো লুটই ছিল না। আর এখানে TG আর YST পড়ছে, মানে এটা কে চিন আর কি, যাই হোক। আচ্ছা গাইজ দেখো তো আমাদের ম্যাচে কি পড়ে গেছে, v badge Azim gaming. তো এখানে v badge Azim gaming প্রচুর কিল করতেছিল। তো এখানে আমি বসে বসে দেখতেছিলাম, আর এখানে আমি একটা কাজ করতেছিলাম, আর রিমাপুকে বলতেছিলাম যে আমি আসতেছি একটু দাঁড়ানোর, v badge Azim gaming পড়ে গেছে। তো রিমাপু বলতেছিল হ্যাঁ আমি দেখছি, আর TG YST পড়ছে, এটা কে রিমাপু চিনে না, আমিও চিনি না। তো এখানে আমি সামনের দিকে যাচ্ছিলাম, আর এখানে দেখতেছিলাম যে রিমাপু কিলের পর কিল করে যেতেছে, বাট এখানে আমার লুটই হয় নাই। তো লুটপুট শেষ করতে না করতে দেখলাম রিমাপুর 3টা কিল হয়ে গেছে। আর আমরা যাচ্ছিলাম সামনের দিকে। তো এখানে রিমাপু দেখলাম যে বসে বসে লুট করতেছে, তো আমিও লুট করতে চলে যাচ্ছিলাম। আর এখানে দেখ, এখানে আমরা কাট করে আবার সামনে দিকে চলে যাবো। আমরা ঘোরাফেরা করে চলে আসছি আবার পিকের দিকে। তো পিকের সামনে, পিকের ভিতর প্লেয়ার ছিল, তো আমরা এদিকে ফাইটে যাচ্ছিলাম। তো এখানে রিমাপুর সামনে প্লেয়ার চলে আসছে, তো আমি এটাকে মারার জন্য সামনের দিকে যাচ্ছিলাম। আর এখানে দেখলাম যে মেরে দিছে। তো এখানে আমি একটা শট লাগাইতে চেষ্টা করতেছিলাম, বাট এখানে লাগে নাই। পরে একটা শট লাগছে, আমি মরে গেছি, ডাউন হয়ে গেছে আর কি। পরে এখানে রিমাপু বেঁচে ছিল, বাট এখানে রিমাপু ফাইট করার বৃথা চেষ্টা, আর রিমাপুর হেলথ অর্ধেক হয়ে গেছে। আর এখানে রিমাপু ফাইট করতেছে। রিমাপু দুইটার মাঝখানে পড়ে গেছিলো। তো এখানে রিমাপু <clears throat> অনেক চেষ্টা করতেছে। তো 4 নম্বরে আমাদেরকে এখানে খুব ফাস্ট রিভাইভ দিয়ে দেয়। তো আমি এদিকে যাচ্ছিলাম আপনার <clears throat> পিকের দিকে। তো এখানে দেখলাম রিমাপুকে মারতেছে না, তো আমি এখানে যাচ্ছিলাম পচিনাকে দিয়ে, because আমি এখান দিয়ে জিপ লাইন ধরে তারপর চলে যাব। তো এখানে দেখলাম যে 4 নম্বরের কাছে এনিমি আছে, তো আমি এখানে আগে চলে আসছি, কারণ এখানে 4 নম্বরের এনিমিটাকে মারে তারপর আমি চলে যাবো। বাট এখানে দেখলাম যে রিমাপু মরে গেছে, তো আমি রিমাপুকে বলতেছিলাম ফিনিশ হয়ে যান। তো ফিনিশ হয়ে যাওয়ার পরে আমি এখানে ঝিঙ্গালা করে আমি রিভাইভ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গ্রোজা পেয়ে গেছি, আর এখানে পিছন থেকে আমাকে মারতেছে, তো আমি এখান থেকে চলে যাচ্ছিলাম। আর এখানে দেখলাম যে আমাদের 4 নম্বর টিমমেটটা মরে গেছে। তো আমি এখানে লুটপাট করতেছিলাম, আর এখানে যেহেতু লুটের মতো তেমন কিছুই নেই, তো আমি এখানে ঘোরাঘুরি করতেছিলাম আর রিমাপুকে বলতেছিলাম এখানে তাড়াতাড়ি চলে আসেন। আর এখানে যেহেতু টোকন পাইছি, তো টোকন পাওয়ার সাথে সাথে আমি এখানে রিমাপুর কাছে চলে যাব। তো এখানে দেখেন কি হয়েছে, এখানে একটা প্লেয়ার ছিল, ওটাকে হেডশট মেরে আমি এটাকে আমি ডাউন করে দিচ্ছি। আর একটা সামনে একটা প্লেয়ার ছিল, এটাকে আমি ফুল ড্যামেজ দিতেছিলাম, বাট এটা মরতেছে না, তো জুমিন জুম আউট করে মারতেছিলাম। আর দেখলাম এটা আমার কিলটাকে রিভাইভ দিতে গেছে, বাট এইটাকে রিমাপু ডাউন করে দিছে। তো এখানে আমি বৃথা চেষ্টা করতেছি আমি এগুলোকে মারার, আর একটা প্লেয়ার ভাইকে চলে গেছে, তো এটাকে আমি আবার ডাউন করে দিই। তো হ্যাঁ, এখন এটাকে ফিনিশ করে দিব, যেহেতু আমার কিলটাকে একবার রিভাইভ দিছে। তো এটা আবার আমার সামনের দিকে চলে আসতেছিল, তো আমি এখানে একটু হোল্ড করতেছিলাম, রিমাকে বলতেছিলাম যে এদিকে চলে আসেন, এদিকে এনিমিটা আছে। তো আমি এখানে সামনের দিকে যাচ্ছিলাম, তো দেখলাম যে সিমেন্ট হাউসের দিকে গেছে, তো আমার স্পট করে ফেলছে। তো আমি এখানে সামনের দিকে মার ট্রাই করতেছি, বাট এখানে দেখেন আমাকে মারতে দিতেছে না। আর এখানে আমি রিমাপুকে বলতেছিলাম তাড়াতাড়ি চলে আসেন, এদিকে প্লেয়ার আছে, আর পিছন থেকে আমাকে মাইরে দিছে, আর রিমাপুকে মাইরে দিছে। তো এখানে আমি আর রিমাপু শেষ হয়ে যাই। তো এখানে 3 নাম্বার আর 4 নাম্বার বেঁচে ছিল। 3 নাম্বার হলো রিমন ভাই আর 4 নাম্বার হলো লাবিব। রিমাপুর টিম কোডে gameplay করতেছিল যেহেতু, তো টিম কোড দিয়ে একজন র্যান্ডম প্লেয়ার চলে আসছিল। আমাকে রিমন ভাই এখানে রিভাইভ দিয়ে দেয়, তো আমি এখানে ফ্যাক্টরিতে নামতেছি। আমার রিমাপুকে আগেই রিভাইভ দিয়ে দিছে, তো টোকেন না থাকে আমাকে রিভাইভ দিতে পারেনি। তো আমি এখানে নামতেছিলাম, আর নামতে নামতে দেখেন কি ঘটনা ঘটে। আমি এদিকে ভিতরে যাচ্ছিলাম আর ভিতরে লুটপাট করতেছিলাম, যেহেতু আমার কাছে কোনো গান টান ছিল না কিছু, তো আমি এখানে সামনের দিকে যাচ্ছি। তো এখানে দেখলাম যে আমাদের 1 নাম্বার আর 2 1 মানে আমরা পুরা স্কোয়াড এই জায়গায় আসছি। তো এখানে দেখলাম একটা জনপ্রসার যাইতেছে, পরে আমি বললাম যে জনপ্রসার আছে। আর এখানে দেখলাম যে মোটামুটি ভালো ফাইট চলতেছে আশপাশে। তো আমি এখান থেকে হিল স্নাইপার আর হিল পিস্তলটা বের করবো, যেহেতু আমরা ম্যাচের লাস্টের দিকে চলে আসছি। তো এখানে দেখলাম আমার হিল স্নাইপারটা পড়ে গেছে, তো আমি এটা খেয়াল করিনি ফার্স্টে, পরে এখানে খেয়াল করার পরে আমি হিল স্নাইপারটা নিয়ে নিছি আর MP5টা নিয়েছিলাম। তো এখানে আমি সামনের দিকে যাচ্ছিলাম, যেহেতু আর্সেনাল দিকে আমাদের টিমে যাচ্ছে। তো আমরা আর্সেনাল দিকে যাওয়ার পরে এখানে দেখতেছিলাম যে কার কয়টা কিল হয়েছে, দেখি রিমু আপু অনেকগুলো কিল করে ফেলছে। আবার এখানে আমাদের সামনে প্লেয়ার চলে আসছিল, তো এখানে আমি আমার টিমমেটকে ব্যাকআপ দিতে যাচ্ছিলাম। তো এখানে দেখলাম যে 3 নাম্বার ডাউন হয়ে গেছে, আর এখানে 4 নাম্বারের হেলথ কম। তো এখানে আমি রিমু আপুর কাছে যাচ্ছিলাম, যেহেতু রিমু আপু এখানে সেভ করতে, রিমু আপুকে এখানে সেভ করতে হবে। তো এখানে আমি ওয়েট করতেছিলাম, আর এখানে দেখলাম যে 4 নম্বরে হেলথ নাই, তো আমি এখানে হেলথ ফুল করতেছিলাম। আর এখানে আমি দেখলাম যে আমার ওর রুট বক্স যেহেতু এখানে আছে, তো আমি রিভাইভ দিতে পারবো। পরে আমি বলতেছিলাম আচ্ছা আমি রিভাইভ দিতেছি এখান থেকে, পরে ঝিঙ্গালালা করে আমি রিভাইভ দিয়ে দিছিলাম। তো এখানে রিভাইভ পাওয়ার পরে আমাদের যে টিমমেটকে বলতেছিলাম যে তুমি এদিকে চলে আসো, এদিকে ভালো লুট আছে। তো এখানে দেখলাম রিমাপুকে ডাউন করে দিছে। তো আমি এখানে গ্লোয়াল মারি, আর গ্লোয়াল মারার পরে দেখলাম যে 4 নাম্বার এটাকে রিমাপুকে রিভাইভ দিতেছে। তো আমি গ্লোয়াল মেরে দিই, আর এখানে আমি ক্যাশে দিয়ে হেল্পফুল করে দিয়েছিলাম। তো এখানে দেখলাম যে একটা ড্রপ পড়ে আছে, ড্রপের পিছনে আমি চলে আসছি। আর এখানে ড্রপের পিছনে আসার পরে আমি এখানে দেখতেছি এনিমি কই, আর দেখেন পুরো স্কোয়াড আছে জায়গায়, সামনে তিনটা আর পিছনে একটা আছে। তো এখানে দেখলাম যে দুইটা দুইটা করে আবার এসে পড়তে ভাগ হয়ে গেছে আর কি, তো আমাদেরকে ঘিরে ধরছে। পরে আমি বলতেছিলাম যে হিল পিস্তল ওয়াইটা আমার, বাট এখানে হিল পিস্তল ওয়াইটা নিয়ে নিছি। এখানে আমরা চারিদিক দিয়ে ঘিরাও হয়ে যাই। তো এখানে আমি দেখতেছিলাম যে আমাদের কোনো পজিশন আছে নাকি। তো এখানে দেখলাম যে আবার আমাদের মারার অনেক সুযোগ আছে। তো এখানে আমার কাছে গ্লোয়াল ছিল, তো আমি গ্লোয়ালটা মেরে আমি বলতেছিলাম যে এখানে এডব্লিউএম আছে, আপু নিয়ে নেন। তো রিমা আপু বলতেছে কোথায় কোথায় কোথায়। পরে আমি বললাম যে এখানে আছে, এই জায়গায় আছে, নিয়ে যান। পরে আইসে নিয়ে গেছে। পরে আমি এখানে আবার আসনার ভিতরে চলে আসলাম, কারণ এখানে আসনার ভিতরে আমরা অনেক সেফ ছিলাম। তো এখানে আবার Azim gaming দেখতেছে অনেক কিল করতেছে। তো আজিম, আমি মনে মনে রিমা আপুকে বলতেছিলাম যে এখানে কি আজিম গেমিংয়ের সাথে আমাদের ফাইট হবে না। তো বলতে না বলতে আমরা এখানে আবার একটা কাট করে দিয়ে চলে যাবো ফ্যাক্টরিতে। আমরা পশ্চিমবঙ্গ থেকে ভেঙে চলে আসি ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে আসার সাথে সাথে আমি দেখি যে এখানে সামনে প্লেয়ার আছে। তো এখানে রিমাপুকে ডাউন করে দিছে। তো আমি আবার এখানে রিমাপুকে বাঁচাতে যাই, আমি দেখলাম যে রিমাপু ফিনিশ হয়ে গেছে। তো আমি এখানে ঝিঙ্গালালা করে আমি রিভাইভ দিতেছিলাম, আর আমাদের টিমমেট আমাকে ব্যাকআপ দেওয়ার ট্রাই করতেছে। বাট এখানে দেখলাম যে একটা প্লেয়ার চলে আসছে। তো এখানে দেখলাম যে অম আছে। আমি মানে এত ভাগ্যবান যে আমি ঝিঙ্গালালা করলে অমই দেয়। তো আমি এখানে পিছন দিকে আবার চলে যাচ্ছিলাম ভেগে, যেহেতু আমার এখানে থাকাটা সেফ হবে না। তো আমি এখানে পিছন দিকে চলে আসছি, আর 4 নাম্বারকে আমি হিল দিয়ে দিছি। তো আমি হিল দেওয়ার পরে আমি এখানে পিছনের দিকে আসতেছিলাম, আর আমি রিমোপকে বলতেছিলাম আপনি এদিকে আইসেন, এদিকে অনেক ফাইট চলতেছে। তো আমাদের 4 নাম্বার আমার আর সবার হিল ছিল না। তো আমি এখানে বলতেছিলাম যে একটু সাবধান থাকো। তো এখানে 4 নাম্বারকে আমি হিল দিতেছিলাম, বাট এখানে হিল দেওয়া অফ করে দিছে এখন। তো আমি একটু প্রেশারের মধ্যে ছিলাম, যেহেতু আমি কাউকে হিল দিতে পারতেছি না, আর আমার হিল দিতে আমাকে কেউ হিল দিবে না। এখানের মধ্যে দেখলাম যে ইংলিশ আমাকে মেরে দিছে। তো Azim gaming আবার এখানে ছিল, এখানে Azim gaming আমাদের 4 নাম্বারকে মেরে দিছে। তো এখানে মনে হয় Azim gaming মারা গেছিলো I think. তো এখানে 3 নাম্বার বেঁচে ছিল, আর এখানে 1 নাম্বার আমাদের রিমা আপু বেঁচে ছিল। তো এখানে আমি বলতেছিলাম যে আপু আপনি দেখেন সামোটা নিতে পারেন নাকি, সামোটা থাকলে আপনার ভাগ্য ভালো, আপনি আমাদেরকে সবাইকে রিভাইভ দিতে পারবেন। তো এখানে দেখছে যে সামোটা আছে, তো আমাদের সবাইকে মানে আমাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিয়েছিল রিমাপু ঝিঙ্গালালা করে, আর আমরা সবাই উঠে গেছি। আর ভাই এখান থেকে আমরা নামতেছিলাম যে একটু ভালো পজিশন আনবো, যেহেতু এটা একটা V badge lobby তাই। আর এখানে দেখলাম যে একটা প্লেয়ার আজিম গেমিংকে মেরে দিছে। আমরা ভাবছিলাম যে আজিম গেমিংয়ের জনপ্রসার আছে, তো Azim gaming আবারও চলে আসবে আর Azim gaming কে আমরা মারতে পারবো বা Azim gaming য়ের হাতে মারা যাবো। তো এখানে দেখলাম যে Azim gaming আসে নাই। তো রিমাপু ছোটো একটা প্লেয়ার ছিল, তো আমি ক্যাসি লাগিয়ে দিছি। আর উপরে দেখলাম যে প্লেয়ারটা আছে, তো রিমাপুকে বলতেছিলাম যে আপু আসে যায় না। রিমাপু এখানে জনের ভিতর ছিল। আর এখানে আমি 4 নাম্বারকে রিভাইভ দিতে যাচ্ছিলাম, এখানে দেখলাম যে 4 নাম্বার মরে গেছে। তো আমি 4 নাম্বারকে ঝিঙ্গালালা করে আবার উঠাই দিব। তো ঝিঙ্গালালা করতেছিলাম। আর এখানে দেখলাম দুইটা প্লেয়ার আছে, তো একটা উপরে আর একটা নিচে। আমি রিমাপুকে বলতেছিলাম যে দুইটা প্লেয়ার আছে, তো রিমাপু বলতেছে আচ্ছা সমস্যা নাই, আপনারা এদিকে চলে আসেন। তো আমি এখানে দেখলাম যে ঝিঙ্গালালা করার পর যে লুটটা দিছে আমি সেটা নিয়ে চলে যাই। তো এখানে আমি সামনের দিকে যাচ্ছিলাম, আর যাওয়ার পরে দেখলাম যে সামনে একটা ফাইট চলতেছে। তো এখানে আমি বলতেছিলাম যে rimu আপু আপনি এদিকে চলে আসেন, ওইদিকে থাকার দরকার নাই। তো rimu আপু দেখলাম যে মরে গেছে। তো আমি এখানে ভাবতেছিলাম যে এখানে কী করবো, পরে আমি এই ভুট্টা ফাটাই আমি পরে রিমাপুকে রিভাইভ দিব। তো এখানে আমি জনের ভিতরে চলে যাচ্ছিলাম, আর যেহেতু লাস্ট জন সেই হিসেবে আমার অনেক কাটতেছিল, তো আমি অনেক রিস্ক নিয়ে আমি রিমাপুকে রিভাইভ দিছি। আর এখানে আমি এসে এখানে
একটা মেরি মারি নিতেছিলাম। আর এখানে যা লুট করে আসলাম আর কি। আর এখানে সামনে যাবো যে হলো রিমাপুর কাছে যেতেছে আমরা। আর এখানে যেহেতু আরও অনেকগুলো প্লেয়ার আছে, আর 6টা প্লেয়ার আছে, তাই rimu আপু যে একা যায় তো একা মাইর খেতে পারে, সেজন্য আমরা সামনের দিকে যাচ্ছিলাম। তো রিমাপুকে বলতেছিলাম এখানে এদিকে আসছেন, এদিকে স্নাইপার আছে, তো rimu আপু এসে পড়ছে আর স্নাইপার নিয়ে নিল। তো এখানে আমি বসে বসে দেখতেছিলাম যে এনিমি আছে প্লে, 4 নাম্বার ড্যামেজ খেতেছে, তো আমি এখানে তার সাথে ফুল করে দিতে থাকি। আর এখানে দেখলাম পিছনে এনিমি আছে, তো এনিমিকে ওরা ফায়ার করতে শুরু করে, 3 নাম্বার মেরে দিছে। তো এখানে আবার 4 নাম্বার শেষ, 4 নাম্বারকে মেরে দিছে। এখানে যদি আমার কাছে এনার্জি থাকতো তাহলে আমি আমাদের টিমমেটকে রিভাইভ দিতে পারতাম, বাট এখানে এনার্জি ছিল না। আর এখানে দেখলাম পিছন থেকে আবার প্লেয়ার নামতেছে। আর এখানে দেখলাম যে কি বলে এটাকে মেরি করতেছে, তো মাইরে দিছে আপু। আর সামনে আরেকটা প্লেয়ার আসতেছে, তো এটাকে ড্যামেজ দিতেছে, আর এটা রিমাপুকে মাইরে দিছে। আর আমাদের একটা প্লেয়ার আছে 4 নম্বর, তো সে সাইডে নামতেছিল। এখানে আরও 3টা প্লেয়ার আসছিল লাইভ, তো এখানে ওকে মাইরে দিছে আর ওদের বুইয়া।